This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Mogra 13 নম্বর রেল ব্রিজে ভয়াবহ দুর্ঘটনা, উল্টে গেল গ্যাস ট্যাঙ্কার, বন্ধ যান চলাচল। হুগলির মগরা থানার অন্তর্গত 13 নম্বর রেল ব্রিজে আজ বড়সড় দুর্ঘটনার কবলে পড়ে একটি গ্যাস বোঝাই ট্যাঙ্কার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ট্যাঙ্কারটি মগরা থেকে সপ্তগ্রামের দিকে যাচ্ছিল। হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে ব্রিজের ওপরে উল্টে যায় গাড়িটি। পরে ট্যাঙ্কার থেকে গ্যাস বেরোতে শুরু করে, ফলে মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে আতঙ্ক। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মগরা থানার পুলিশ। সঙ্গে সঙ্গে পোলবা থানার পুলিশও সেখানে পৌঁছে যায়। উপস্থিত হন মগরা এবং বলাগড় থানার আধিকারিকরা। সতর্কতার স্বার্থে বিদ্যুৎ দপ্তরের কর্মী এবং ফায়ার ব্রিগেডের আধিকারিকরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উদ্যোগী হন। অপরদিকে যে কোনো বিপদ এড়াতে ব্রিজের দুদিকে যান চলাচল সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। পাশাপাশি আশেপাশের সমস্ত হোটেল এবং দোকানপাটও সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়। এলাকায় টহলদারি চালানোর পাশাপাশি পুলিশের পক্ষ থেকে মাইকিং সহ সতর্ক বার্তা জারি করা হয়েছে। ঘটনার গাড়ির চালক আহত হন, তাকে তড়িঘড়ি উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
এলাকার সমস্ত স্থানীয়দের জানানো হচ্ছে যে আজকে এখানে আমাদের একটা গ্যাস লিক করেছে বড় গাড়ি। গ্যাস লিকের জন্য এখন এই অবস্থায় এখনো লিকেজ হচ্ছে, তাই আপনাদের অনুরোধ করব আপনারা এখান থেকে যতটা দূরত্ব সম্ভব ওখানে থাকবেন। এই রাস্তা দিয়ে কেউ পারাপার হবেন না। মিনিমাম আপনি 300 থেকে 350 মিটার দূরত্বে থাকবেন। প্রত্যেককে অনুরোধ করছি আপনারা কেউ ওই গ্যাসের গাড়ির সামনে যাবেন না বা ওই রাস্তা দিয়ে পারাপার হবেন না।
দোকান দোকান দোকান।
আর কোনো রকম কোনো দাহ্য জিনিস বা আগুন ব্যবহার করবেন না। কেউ বিড়ি খাবেন না ওখানে, বিড়ি সিগারেট বা অন্য কোনো কারণে কোনো আগুন জ্বালাবেন না। মগরা থানার পক্ষ থেকে এলাকার সমস্ত বাসিন্দাদের জানানো হচ্ছে যে আপনারা গ্যাস গাড়ির সামনাসামনি যাবেন না, বিপদ হতে পারে, তাই আপনারা দূরত্ব বজায় রাখবেন এবং কোনো রকম কোনো আগুন জ্বালাবেন না, কোনো রকম কোনো বিড়ি মাছি ব্যবহার করবেন না, ওখানে সামনাসামনি কোনো রকম দাহ্য বস্তু রাখবেন না।
সকলকে অনুরোধ করা হচ্ছে, রাস্তা দিয়ে পারাপার হবেন না, দূরত্ব বজায় রাখুন।
করে।
গাড়ি উপর থেকে যখন নামছিল না, গাড়ি ডাইনে বাঁয়ে ডাইনে বাঁয়ে নিচে নিচে কাঁপছিল, কাঁপতে কাঁপতে এসে হাট করে ওখানটায় উল্টে গেল।
হুম
এবার তাকাতে তাকাতে দেখছে এবার গ্যাস বেরোতে আরম্ভ হয়ে গেছে। তারপরে ভেতরে ড্রাইভার ছিল, ভেতরে ড্রাইভার ঢুকে ভেতরের থেকে ড্রাইভার ফোন করছে, মালিককে হোক যাকে হোক ফোন করছে।
হুম হুম হুম।
তারপর সব লোক গেল, বলে তুই আগে নিজে জান বাঁচা, তুই আগে বেরো তাড়াতাড়ি। ওকে বার করে সব ওখান থেকে পালিয়ে গেল।
কোন দিক দিয়ে কোথায় যাচ্ছিল গাড়িটা?
গাড়িটা ওই দিক থেকে আসলো, এদিকে হয়তো যাচ্ছিল ডানকুনির সাইডে,
গ্যাস ছিল গাড়িতে?
ডানকুনির সাইডে যাচ্ছিলো, ওরা আসছিল।
গাড়িতে কী ছিল? গ্যাস ছিল?
গ্যাস আছে, গ্যাস গাড়ি।
এখন তো পুরো ব্রিজ বন্ধ, যাওয়া আসা বন্ধ।
হ্যাঁ, এখন ওগুলো আটকে দেওয়া হয়েছে যাতে কোনো ঘটনা না করে, দুর্ঘটনা না হয়।
দোকানপাটও সব দেখলাম বন্ধ।
হ্যাঁ, সব বন্ধ করানো হলো, সব বন্ধ করানো, গ্যাসও সব অফ করে দিয়ে করানো হলো, লাইন ফাইট সব সুইচ অফ করে দিয়ে করানো হলো। এখন ট্যাঙ্কি গাড়ি এসছে জলের, এনারা এখন সব ব্যবস্থা নিচ্ছে।
কতক্ষণ আগে হয়েছে এটা?
1:30 লাগাতে হয়েছে।